নমস্কার বন্ধুরা, welcome to our channel Khaddo Premi Vlogs. অনেক দিন ধরেই আমরা ভিডিও দিতে পারিনি, সেটার জন্য আমরা খুবই দুঃখিত। কিন্তু এবারে আমরা সপ্তাহে মোটামুটি একটা বা দুটো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
ভিডিওর শুরুতে তো দেখেই বুঝে গেছেন যে আজকে আমরা কি রান্না করতে চলেছি। তো হ্যাঁ, আজকে আমরা খাসির মাংস রান্না করব। আর আজকে একদম সকাল সকাল নবীনদা, বুনি আর আমি তিনজন মিলে বাজার থেকে গিয়ে একদম টাটকা টাটকা ফ্রেশ একদম মাটন নিয়ে চলে এসেছি। তো আর নবীনদা তো যেহেতু বেশি মাটন খেতে পছন্দ করে, তাই জন্য এক্সট্রা এক্সট্রা করে এক গাদা করে চর্বি নিয়ে এসছে। আর আজকের রান্নাটা কাকিমাকেই বললাম যে কাকিমা তুমিই আজকে রান্না করো, কারণ কাকিমা যেই স্পেশাল পদ্ধতিতে রান্না করে সেটাও কাকিমাকে বললাম যে তুমিই আজকে রান্না করো, আজকে তোমার থেকে শিখবো আমরা। তো তাই জন্য আজকে আমরা তিনজনের মধ্যে কেউ রান্না করছি না, কাকিমাই রান্না করবে। তো একদম ব্যাপারটা একদম জমে একদম সেরাভাবে আজকে রান্না হবে, উফ। আর মাটনটা আমি এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে নেওয়ার পরে এবার আমি মাটনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব।
এটা কে নেবে?
আমি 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 নেবো, এটা আমার পিস, আগে থেকে বুক করে রেখে দিলাম, পরে যদি কেউ খেয়ে দিয়েছে না।
ব্যাপক লাগে। এটা ভাবছি আমিই খাবো।
না আমি দেবো না, আমি দেবো না।
হুম, কেন রে ভাই?
কড়াই, আমি কড়াই তুলে পালাবো না, কড়াই তুলে নিয়ে পালাবে ভাই।
কড়াই তুলে নিয়ে পালাবে। হ্যাঁ দেখেছিস?
মাটনটা খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটাকে ম্যারিনেট করে রেখে দেবো। তো এখানে আপনারা ম্যারিনেট করে ওটাকে বাইরেও রাখতে পারেন বা ফ্রিজেও রাখতে পারেন। তো ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। আর আমরা এখানে যে এক্সট্রা চর্বি আর যে মেটেগুলো এনেছিলাম ওটা আলাদা বাটিতে নিয়ে ওটার মধ্যেও আমরা সেম যেই যেই জিনিস ইউজ করেছি সেটার মধ্যেও মিক্স করে রাখবো।
মাংসের জন্য রসুন ছাড়িয়ে নিচ্ছি। চলো করে দেখাবো সব
নবীনদা এখানে এখন পেঁয়াজগুলো কেটে নিচ্ছে, আর ও যে জামাটা পরে আছে সেটা দেখে কাকিমা বলছে যে বাবারে কি একটা ব্রিটিশের জামা পরেছিস তুই, এরকম করে।
কেন ব্রিটিশরা এই গেঞ্জি পরে এসেছিল তুমি দেখেছো? মায়ের কাছে একটাই ব্যাপার বুঝলি তো, যদি ভালো বুদ্ধি হয়ে থাকে সেটা ব্রিটিশের বুদ্ধি, পুরনো কিছু হয়ে গেলে সেটা ব্রিটিশের জামা, মানে যা কিছু হয় সব ব্রিটিশ।
নবীনদা আলুগুলোকে ছুলে নিয়ে দিয়ে তারপরে জলে চুবিয়ে রেখেছিল, দিয়ে তারপরে এরকম ডুমো ডুমো সাইজ করে কেটে নিল।
এরপরে আমি এখানে আদাগুলো ছুলে নিলাম আর বুনিকেই বললাম যে তুই তাহলে বেটে নে মশলাগুলো শিলনোড়ায়, কারণ প্রত্যেকবার তো কাকিমা শিলনোড়াতেই বাটে। তো বুনি বললো হ্যাঁ ঠিক আছে, আমাকে তাহলে দে, আমি তাহলে আদা আর রসুনটা বেটে নিচ্ছি। তো এক এক করে বেটে নিল। আর শুকনো লঙ্কাটা মানে আর কারুর দ্বারাই পসিবল হচ্ছিল না, কারণ এর আগেও ট্রাই করেছিলাম, সেই এমন অবস্থা আমি সেই কান্নাকাটি করতেই শুরু করে দিয়েছিলাম, হাত এত জ্বলছিল। তো তাই জন্য এবারে কাকিমাকেই বললাম যে কাকিমা তুমি প্লিজ ওইটা একটু বেটে দাও শুকনো লঙ্কাটা, না হলে পারবো না, আমাদের যে হাত ফাত জ্বলবে আবার কান্নাকাটি শুরু করে দেবো। তো তাই জন্য কাকিমা বললো হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে শুকনো লঙ্কাটা বেটে দিচ্ছি।
আর এটা বল যে আমি কাঁচা লঙ্কাগুলোকে হাফ হাফ করে যেরকম থেতো করা যায় সেরকম করে নিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, ভুলেই গেছিলাম ওটা।
আর আমরা যা ফাঁকিবাজ, মানে কাজ দিতে পারলে এরকম বাঁচি। হ্যাঁ, কাকিমা যখন নিজেই বললো ঠিক আছে আমি তাহলে শুকনো লঙ্কা বেটে দিচ্ছি, বলে হ্যাঁ হ্যাঁ একদম তুমিই বেটে দাও, আমরা আর কিছু করবো না।
পুরো মিহি হয়ে গেছে, দেখছিস সিনেমাটা? তিন মূর্তি।
কাকিমাই রান্নাটা করবে, আমি শুধু সাইডে দাঁড়িয়ে থাকবো।
না না, ও ভালো রান্না করে, ওরা তিনজনই ভালো রান্না করে।
কাকিমা এবার রান্না শুরু করে দিল। তো প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে খুব ভালো মতন গরম করে নিয়েছে। সেটার মধ্যে এবার দিয়ে দিচ্ছে পরিমাণ মতন নুন, মানে অল্প পরিমাণ। আর তার মধ্যেই দিয়ে দিচ্ছে হলুদ। হলুদটাকে দেওয়ার সঙ্গে সঙ্গেই আলুটাকে দিয়ে দেবো, কারণ না হলে হলুদটা পুড়ে
তো আলু ভাজা একদম রেডি।
হ্যাঁ, আলু হয়ে গেল,
যেতে পারে। আর এখানে দেখতেই পাচ্ছেন যে যে যেরকম লাল লাল করে কাকিমা আলুটাকে ভেজেছে, সেরকম করার পরে ওটাকে তুলে নেব।
লাল লাল করে ভাজা হলো।
আলু ভাজার তেলেই কাকিমা আরও সর্ষের তেল দিয়ে দিচ্ছে, এটাতেই পুরো রান্নাটা হবে। সর্ষের তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছে তেজপাতা।
জিরাটা।
তেজপাতা দেওয়ার পর দিয়ে দিচ্ছে গোটা গরম মশলা, সেটা হচ্ছে এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই তিনটে থেকে ভালো একটু গন্ধ বেরিয়ে গেলেই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো গোটা জিরে। গোটা জিরের কালারটা চেঞ্জ হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হিং। আর হিংটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পেঁয়াজটা দিয়ে দিতে হবে, কারণ হিংটা ফুটতে দিলে হবে না। তো পেঁয়াজটাকে এবার খুব ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না একদম বেরেস্তার মতন ব্রাউন কালারটা আসে ততক্ষণ খুব ভালো করে ভাজতে হবে।
পেঁয়াজ বেরেস্তার মতন খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে নেবো হচ্ছে রসুন বাটা। তবে রসুন বাটা অল্প একটু রেখে দেবো, এটা পরবর্তীকালে কাজে লাগবে। আর এরপরে দিয়ে নেবো হচ্ছে আদা। আদাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে জল ছাড়া। আর পুরো রান্নাটা লো ফ্লেমেই রাখবো। সোহিনী এখানে মাকে হেল্প করে দিচ্ছে, কারণ মা ওইদিকে ধনে আর জিরে ভালো করে বেটে নিচ্ছে।
আদাটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার থেতো করে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, আর তার সাথেই দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা বাটা। এবার এটাকে খুব ভালো করে ভাজতে হবে যতক্ষণ না এটার কাঁচা গন্ধটা যাচ্ছে। হালকা যখনই গন্ধটা চলে যাবে সেটার মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এটাকে ভালো করে কাকিমা নাড়িয়ে নিচ্ছে, খুব সুন্দর করে কষিয়ে নেবে।
লঙ্কা, জিরা বাটা, ধনে বাটা,
আর এরপরে দিয়ে দিচ্ছে জিরে আর ধনে বাটা, এটাকেও খুব ভালো করে কষিয়ে নেবে। একদম মানে এটা দেওয়ার পরে খুব ভালো একটা গন্ধ বেরোবে। যখন এইট্টি পার্সেন্টের মতন হয়ে আসছে তখনই কাকিমা দিয়ে দিচ্ছে হলুদ গুঁড়ো।
মাংসের মধ্যে দেওয়া আছে, এটা মশলা।
যদিও মাকে আমি শিখিয়েছি মাংসটা রান্না করা,
হ্যাঁ সেটাই, তুমি তো শিখিয়েছো।
তাহলে তাই তো মা, আমি শিখিয়েছি না?
সে তো পেটের থেকেই সব শিখে যায়। এবার জল দিয়ে কষাবো, হালকা অল্প জল দেবো। মশলা।
কিরে রো,
বলো,
কি শিখছিস?
কাকিমা তো হেভি রান্না করছে,
হেব্বি গন্ধ বেরিয়েছে
তা পারবি এইভাবে করবি তো?
একদম চেষ্টা চালিয়ে যেতে হবে।
তা
কাকিমা মশলাটাকে একদম খুব ভালো করে কষিয়ে নিয়েছে আর একদমই কোনো কাঁচা গন্ধ নেই। এই সময় দিয়ে দিল কুচিয়ে রাখা টমেটো। টমেটোটাকেও ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। কাঁচা গন্ধ চলে গেলেই কাকিমা দিয়ে দিল মাটনটা। আর দেখুন মাটনটা মানে কিচ্ছু এখনও হয়নি, বাট স্টিল এখনই মনে হচ্ছে যে একদম খেয়ে নিই, এত সুন্দর কালারটা এসছে।
রেওয়াজি খাসির জন্য ঢেকে ঢেকে কষাচ্ছে যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। মাটনটা যখন এরকম কালার হবে তখনই যে তুলে রাখা রসুন বাটাটা ছিল সেটা দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তো কাকিমা এখানে একদম যখন রসুনের যেন গন্ধই না থাকে সেরকম করে কষিয়ে নিল, দিয়ে তারপরেই দিয়ে দিল চর্বি আর মেটেগুলো। এবারে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা যেহেতু এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি সেটার জন্য আলুটা একদম শেষেই দিলাম, নাহলে পুরো একদম ঘেটে যাবে, দিয়ে আর আলুই খুঁজে পাওয়া যাবে না ঝোল থেকে। তো এবার আলুটা দিয়েও খুব ভালো করে কষিয়ে নিয়েছে। আর যখন এরকম কালার হয়ে যাবে তখন একদম বাটি নিয়ে ছুটবেন, মানে যেই রান্না করছে এরকম তার কাছে বাটি নিয়ে গিয়েই বলবেন আমাকে আগে পাঁচ ছ পিস দাও, নাহলে আমি এখান থেকে কিন্তু যাব না।
আমার অবস্থাই তো এরকম ছিল। আমি তো বললাম যে মা মা দাও তো আমাকে কয়েকটা, আমি আবার আঙুল দিয়ে দেখাচ্ছি যে আমার এই পিসটা দরকার, হ্যাঁ। তারপরে তো মা আমাকে পিসটা দেওয়া শুরু করলো।
তার মধ্যে আমিও আবার ভাগ বসাতে শুরু করে দিয়েছিলাম নবীনদার মাটনে।
আর বলবো দুঃখের কথা, আমার দুঃখের কথা, আমার মাটনগুলোকে নিয়ে চলে গেল।
কেমন?
Heavy heavy.
হেভি হয়েছে, হেভি হয়েছে।
মাংসটা এত টেস্টি হয়েছিল যে কাকিমাকে বললাম, কাকিমা তুমি কষা মাংসই তুলে দাও আমাদেরকে।
নিচে একদম জল শুকিয়ে গেছিলো, এখন জলটা দিয়ে মাংসটা
প্রথমে তো দেখতেই পারলেন যে নবীনদা টেস্ট করছিল, তো ওখান থেকে তো উনি তারপর নিল,
নিচে একদম জলটা শুকিয়ে নিয়ে তারপর দেবো।
তারপর দিতে
তারপরে তো আমি নিয়েছি। আর খাওয়ার পরে উফ এত ভালো লাগলো, কাকিমাকে বললাম কাকিমা তুমি এইটাই দিয়ে দাও, আর ঝোলে আর পরে তখন দেখা যাবে কি করা যাবে, এখনই বেশি করে খেয়ে নিই।
মাংসটা যখন একদম পুরো গ্রেভিটা শুকিয়ে গেছিলো, তারপরে কাকিমা গরম জলটা ঢেলে দিয়েছে, মানে ঝোলটা পরিমাণ মতন, যেটা আপনাদের যা করবেন সেরকম। আর এখানে তো এটাকে একদম পুরো টকবক করে ফুটিয়ে নিতে হবে ঝোলটাকে, তাহলেই টেস্ট বাড়বে।
আর নামানোর আগে এই যে নিচে এলাচ রেখেছো, এই এলাচ বাটাটা দিয়ে দেবে, তাই তো?
আর এখানে যে এলাচগুলো আছে সেটা কাকিমা
আর কিছু না?
না।
বেটে লাস্টে নামিয়ে নিয়েছে। তো এবার একবার কালারটা জাস্ট দেখুন, পুরো মানে বিয়ে বাড়ি থেকে কিছু কম নয়।
সেরা সেরা যা কালারটা হয়েছে না দেখে, মানে এখনও এই যে ভিডিওটা ইয়ে করছি এডিট করার সময় এখনও মনে হচ্ছে যে খেয়ে নিই। উফ আর একটু যদি পেতাম ভালো হতো।
আমার তো চর্বিগুলো দেখে এখনো জিভে জল আসছে। চর্বিটা দেখো, ওই দেখ আমায় টুকি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও থেকেই খেয়ে নাও। তো এবার খাওয়া দাওয়ার পালা স্টার্ট হয়ে গেছে।
খাওয়া যায়,
দারুণ হয়েছে, সেরা হয়েছে, একদম সেরা।
এটা
তুলেছি। আলুটা তো একদম সেরা হবে জানি।
ও দারুণ দারুণ।
আর নুলিটা একটু চুকচুক করে দে মাংসটা বার করে।
তো আজকে আমরা এই ভিডিওটি এখানেই সম্পূর্ণ করছি। তো আমরা আগে খেয়ে নিই, যা ফাটাফাটি বানিয়েছে কাকিমা মাংসটা, উফ দারুণ, আর ওয়েট করা যাচ্ছে না। তো চলুন আরেকটি ভিডিওতে পরে দেখা হবে। টাটা।